যে নবীর পরে দুনিয়ার মানুষের হেদায়েতের জন্য আর কোন নবী পাঠাবার দরকার বাকি থাকে না, ইনি শেষ নবীও শ্রেষ্ঠ নবীও। এটা কোন কোন নবীর শান? গুড়ার ডিমই বুঝে না আমাদের নবী কারে কয় আর শান কারে কয়, খালি আবুল তাবুল যা মুখী দেয় তাই কয়, কয় শানে রসুল কইলাম। শানে রসুলের স্কেল আছে একটা হাদিস, আল্লাহ রসুল বলেন ইন্নাল্লাহ ফদ্দলানি আলাল আম্বিয়া, সমস্ত নবী রসুলগণকে আল্লাহ যত মর্যাদা দিয়েছেন আমাকে তার চেয়ে বেশি মর্যাদা দিয়েছেন। এইটা হইল আমাদের রসুলের।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
মালিকি ইয়াউমিদ্দিন আয়াতে দিন অর্থ কর্মফল, লা ইকরাহা ফিদ্দিন আয়াতে দিন অর্থ ধর্ম, আকিমুদ্দিন আয়াতে দিন অর্থ ইসলামের সহি আকীদা। আকিমুদ্দিন আয়াতে দিন অর্থ, তা আকিমুদ্দিনের অর্থ হইল তোমরা ইসলামের সহি আকীদায় অটল থাকো, কুফুরি আকীদা পোষণ করো আর ইসলাম নিজের ধর্ম বলে দাবি করো, এটা হতেই পারে না। এখানে আর একটা আনুষঙ্গিক কথা আছে, আমাদের সমাজের জন্য বেশি দরকারি, বিশেষ করে আমাদের বাংলাদেশের, বিশেষ করে আমাদের হবিগঞ্জ জেলার, বিশেষ করে আমার হবিগঞ্জ শহরের মানুষের জন্য বেশি দরকারি একটা আনুষঙ্গিক আলোচনা। সেটা হলো আল্লাহ যে কোরআনে আমাদের নবীকে খাতামুন নবীন উপাধি দিলেন আর নবীও বলে দিলেন, এর অর্থ হইল শেষ নবী। এই শেষ নবী হওয়ার মধ্যে মর্যাদার কি আছে? শেষ নবী হওয়ার মধ্যে মর্যাদার কি আছে? এই কথা অনেক মুসলমানের মাথায় ধরে না, এই জন্য বিষয়টা আলোচনা হওয়া দরকার। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহ ফাদ্দালানি আলাল আম্বিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম, আল্লাহ আমাকে সমস্ত নবীগণের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছে। এইটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। আল্লাহ আমাদের নবীকে অন্য কারো সমান নয়, সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দান করেছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ আরশের সমান নয়, শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। কুরসির সমান নয়, শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। আসমান জমিনের সমান নয়, শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। মানব দানবের সমান নয়, শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। ওলিয়া উলিয়ার সমান নয়, শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। নবী রাসূলের সমান নয়, শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। যে হাদিসে এই কথা প্রমাণিত, হাদিসটাও বলে দেই, ইন্নাল্লাহ ফাদ্দালানি আলাল আম্বিয়া, রাসূল বলেন আল্লাহ আমাকে সমস্ত নবী রাসূলগণের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। দুঃখের বিষয়, এই বিষয়টা খোলাসাভাবে সমাজে আলোচনা হয় না। না হওয়ার কারণে যে মর্যাদা ওলির মধ্যে আছে, এই মর্যাদা আমার নবীর আছে কইয়া হে শানে রসুল গায়, এইটা শানে রসুল রে। যে মর্যাদা অন্য নবীর মধ্যেও আছে, এই নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মধ্যে আছে কইয়া হে শানে রসুল কয়, এটা তো তোমার রসুলের শান না, এটা তো মুসা নবীর শান। যেমন এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, নবী রসুলগণকে দাফন করার পর থেকে তারা জীবিত থাকেন।
কি অবস্থায় থাকেন? দাফন করার পরে কোন কোন নবী জীবিত? এখন যদি কেউ আপনার নবীর প্রশংসা করতে গিয়া কয় আমার নবী জিন্দা নবী, এই তোর একলা নবী জিন্দা নবী, ওই শ্রেণী প্রশংসা। গুড়ার ডিম জানস নবীর প্রশংসা কারে কয়? এই চাতুরিটা কিন্তু আমার সমাজে চলছে। নবীর আলাদা মর্যাদা কোনটায় জানে ওই না গুড়ার ডিম, অন্য লোকের গুণ নিজের নবীর কয় কয় এটা আমার নবীর শান, এটা তোর নবীর শান না, যে সকল নবীর শান। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে আমাদের নবীর আলাদা মর্যাদা সূচক উপাধি প্রদান করেছেন। এবার বলেন, অন্য নবীর সমান মর্যাদা আমাদের না সকল নবীর চেয়ে শ্রেষ্ঠ? এই শ্রেষ্ঠত্ব তোমার কথায় আমার কথায়, কারো চাপাবাজিতে না কোরআন হাদিসের দলিল দ্বারা? কোরআনে হাদিসে আল্লাহ আমাদের নবীর, আল্লাহ এবং আল্লাহ রসুল আমাদের নবীর শ্রেষ্ঠ মর্যাদা সূচক বহু উপাধির আলোচনা করেছেন। এর মধ্যে একটা উপাধি হইল খাতামুন নাবিয়্যিন। আদম নবীকে আল্লাহ খাতামুন নবীন উপাধি দান করছেন না, নুহ নবীকে আল্লাহ খাতামুন নবীন উপাধি দিছেন না, ইব্রাহিম নবীকে আল্লাহ খাতামুন নবীন উপাধি দিছেন না, মুসা নবীকে আল্লাহ খাতামুন নবীন উপাধি দিছেন না, ঈসা নবীকে আল্লাহ খাতামুন নবীন উপাধি দিছেন না, একমাত্র আমাদের নবীকে আল্লাহ খাতামুন নবীন উপাধি দিয়েছেন। সুতরাং খাতামুন নবীন হওয়াটা আমাদের নবীর আলাদা মর্যাদা। এইটার নাম শানে রসুল, এটার নাম শানে রসুল। কিন্তু আমি জানি আপনাদের এখনো বোঝার বাকি, শেষ নবী হইলে আলাদা মর্যাদাটা কি হইল? প্রশ্নের জবাব অত্যন্ত কঠিন। আমি আগেই বলছি, কঠিন কথা উদাহরণের মাধ্যমে বোঝা সহজ হয়। একটা উদাহরণ দিই শুনুন। একজন রুগী এক ডাক্তারের দ্বারা চিকিৎসা করাইল, কিছুদিনের জন্য রোগ সারলো, আবার রোগে আক্রান্ত হল। আরেক ডাক্তারের দ্বারা করাইল, একই অবস্থা। আরেক ডাক্তারের দ্বারা করাইল, একই অবস্থা। যত ডাক্তারের দ্বারা চিকিৎসা করায় রোগ কিছুদিনের জন্য সারে। বলুন, চিকিৎসা পুরাপুরি সফল না আংশিক সফল? এভাবে ডাক্তার পাল্টাইয়া চিকিৎসা করাইতে করাইতে শেষ পর্যন্ত এমন এক ডাক্তারের দ্বারা চিকিৎসা করাইল যে ডাক্তারের চিকিৎসায় রোগ যে সারল, জীবনে আর ফিরল না। এবার বলুন, প্রথম দিকের ডাক্তারগণ শেষ ডাক্তার, শ্রেষ্ঠ ডাক্তার? কেন? যে ডাক্তারের চিকিৎসার পরে আরো ডাক্তারের দরকার বাকি থাকে, ইনি শেষ ডাক্তারও না, শ্রেষ্ঠ ডাক্তারও না। যে ডাক্তারের চিকিৎসার পরে আর কোনো ডাক্তারের চিকিৎসার দরকার বাকি থাকে না, তিনি শেষ ডাক্তারও শ্রেষ্ঠ ডাক্তারও। ঠিক তেমনি ভাবে আমাদের নবীর আগে আল্লাহ যত নবী রসুল দুনিয়াতে পাঠাইছেন, সকলের পরেই আরো নবী পাঠানোর দরকার বাকি রয়েছে, আরো নবীর দরকার বাকি রয়েছে। আমাদের নবী পাঠানোর পরে কিয়ামত পর্যন্ত দুনিয়ার মানুষের হেদায়েতের জন্য আর কোনো নবী পাঠাবার দরকার নাই। সুতরাং যে নবীর পরে আরো নবীর দরকার বাকি থাকে, ইনি শেষ নবীও না, শ্রেষ্ঠ নবীও না। যে নবীর পরে আর কোনো নবী পাঠাবার দরকার বাকি থাকে না, তিনি শেষ নবীও শ্রেষ্ঠ নবীও। এইটার নাম বেটা শানে রসুল। এখন কোন কোন নবীর শান কইলাম?
যে নবীর পরে দুনিয়ার মানুষের হেদায়েতের জন্য আর কোন নবী পাঠাবার দরকার বাকি থাকে না, ইনি শেষ নবীও শ্রেষ্ঠ নবীও। এটা কোন কোন নবীর শান? গুড়ার ডিমই বুঝে না আমাদের নবী কারে কয় আর শান কারে কয়, খালি আবুল তাবুল যা মুখী দেয় তাই কয়, কয় শানে রসুল কইলাম। শানে রসুলের স্কেল আছে একটা হাদিস, আল্লাহ রসুল বলেন ইন্নাল্লাহ ফদ্দলানি আলাল আম্বিয়া, সমস্ত নবী রসুলগণকে আল্লাহ যত মর্যাদা দিয়েছেন আমাকে তার চেয়ে বেশি মর্যাদা দিয়েছেন। এইটা হইল আমাদের রসুলের শান। এটা একটা আনুষঙ্গিক কথা ছিল বললাম। এবার মূল কথার দিকে ফিরে যাই। মালিক ইয়াউমিদ্দিন আয়াতে দিন শব্দকে আল্লাহ কর্মফল অর্থে ব্যবহার করেছে। লা ইকরাহা ফিদ্দিন আয়াতে আল দিন শব্দকে আল্লাহ ধর্ম অর্থে ব্যবহার করেছে। আকিমুদ্দিন আয়াতে দিন শব্দকে আল্লাহ ইসলামের বিশুদ্ধ মতবাদ অর্থে ব্যবহার করেছেন। আর আমি যে আয়াত তেলাওয়াত করেছিলাম সূরা মায়েদার 3 নম্বর আয়াতাংশ, সেখানে আল্লাহ বলেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। এখানে দিন অর্থ কর্মফল নয়, এখানে দিন অর্থ ধর্মও নয়, এখানে দিন অর্থ বিশুদ্ধ মতবাদ নয়, এখানে আল্লাহ দিন শব্দকে ইসলামের বিধিবিধান অর্থে ব্যবহার করেছেন। আকমালতু লাকুম দীনাকুম এর অর্থ হলো আজকে তোমাদের ইসলামের বিধিবিধানকে আমি আল্লাহ পরিপূর্ণ করে দিলাম। এবার বলুন সূরা মায়েদার 3 নম্বর আয়াতে আল্লাহ যে বলেছেন আমাদের দিনকে পরিপূর্ণ করে দিয়েছেন, এখানে দিন শব্দ কোন অর্থে? ইসলামের বিধিবিধান অর্থে। দিন শব্দ কোন অর্থে? ইসলামের বিধিবিধান অর্থে। সুতরাং ইসলামের বিধিবিধান শুধু মুসলমানদের সব সমস্যার সমাধান না, মানব জাতির সব সমস্যার সমাধান, মানব জাতির সব সমস্যার সমাধান। এখানেও আর একটা আনুষঙ্গিক আলোচনা আছে, সেটা হইল প্রত্যেক নবীর যুগে আল্লাহ ইসলামের যে সমস্ত বিধিবিধান দিয়েছেন, সকল নবীর যুগের ইসলামের বিধিবিধান ছিল আপন আপন যুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। নূহ আলাইহিস সালামের ইসলামের বিধিবিধান তার যুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। ইব্রাহিম আলাইহিস সালামের যুগের ইসলামের বিধিবিধান তার যুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। মুসা আলাইহিস সালামের যুগের ইসলামের বিধিবিধান তার যুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। ঈসা আলাইহিস সালামের যুগের ইসলামের বিধিবিধান তার যুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। মুহাম্মাদুর রাসূলুল্লাহর ইসলামের বিধিবিধান তার যুগের নয়, সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। পার্থক্য হয়েছে নি? বলেন, অন্যান্য নবীর ইসলামের বিধিবিধানে আর মুহাম্মাদুর রাসূলুল্লাহর ইসলামের বিধিবিধানে পার্থক্য আছে নি? অন্যান্য নবীর ইসলামের বিধিবিধান তার যুগের সর্বলোকের সব সমস্যার সমাধান, তার যুগের সর্বলোকের সব সমস্যার সমাধান, তার যুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। মুহাম্মাদুর রাসূলুল্লাহর ইসলামের বিধিবিধান তার যুগের নয়, সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। এর একটা উদাহরণ দিয়ে আজকের মতো কথা শেষ করি।
মুহাম্মাদুর রাসূলুল্লাহর ইসলামের বিধিবিধানে একজন পুরুষ প্রয়োজনে একত্রে 4টা স্ত্রী রাখতে পারে। জানেন? জানেন না? কিন্তু একজন মহিলা একের বেশি স্ত্রী রাখতে পারে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহর ইসলামের বিধিবিধান। একজন মহিলা একের বেশি স্বামী রাখতে পারে না, কিন্তু একজন পুরুষ 4টি পর্যন্ত স্ত্রী রাখার অধিকার রাখে। এখানেও ওই সমান অধিকারবাদীরা অবিচারের গন্ধ পায়। কিসের গন্ধ পায়? ইসলামের বিধানে নারীদের সাথে অবিচার করা হয়েছে। ইসলামের বিধানে নারীদের প্রতি অবিচার করা হয়েছে। এই আওয়াজটা আমার জীবনে যত মুখ থেকে শুনছি, এর মধ্যে সর্বপ্রথম শুনেছি তসলিমা নাসরিনের মুখ থেকে। তসলিমা নাসরিন শুধু ইসলাম না, কোনো ধর্মকেই ভালো চোখে দেখতে পারে না। বলে সবগুলি ধর্ম হলো বৈষম্যের ভান্ডার। ইসলাম ধর্মে যত বৈষম্য আছে এর মধ্যে একটা বৈষম্য হইল ছেলেরা দেয় দুই অংশ, মেয়েরা দেয় এক অংশ। ইসলামের যত বৈষম্য আছে এর মধ্যে আরেকটা বৈষম্য হলো ছেলেরা দেয় চারটা বউ রাখার অধিকার, মেয়ের একটা স্বামীর বেশি অধিকার দেয় না। ইসলামের বিধিবিধানে যত বৈষম্য আছে এর মধ্যে একটা হইল জান্নাতে একজন পুরুষকে 72টা স্ত্রী দেওয়া হবে, একটা স্ত্রীকে একের বেশি স্বামী দেওয়া হবে না। সুতরাং ইসলামের বিধানে নারী জান্নাতেও নারীদের সাথে অবিচার, দুনিয়াতেও নারীদের সাথে অবিচার, ব্যক্তি জীবনেও অবিচার, পারিবারিক জীবনেও অবিচার, রাষ্ট্রীয় জীবনেও অবিচার। অবিচারের ধর্ম কোনোদিন গ্রহণযোগ্য ধর্ম হতে পারে না। আমার জানা মতো সর্বপ্রথম তসলিমা নাসরিন এই প্রশ্ন উঠাইছিল যে একজন পুরুষকে যেভাবে 4টা বউ রাখার অধিকার দেওয়া হয়েছে, একটা মহিলাকেও 4টা স্বামী রাখার অধিকার না দিলে এই ইসলাম বিবেক সম্পন্ন মানুষের কাছে গ্রহণযোগ্য হবে না। আমি তখন ওই জবাব দিছি, আমি বলছি ঠিক আছে তসলিমা, তোর দাবি আমি একটু সময়ের জন্য মান্য নিলাম। কিসের জন্য? একটু সময়ের জন্য মান্য নিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের এক আয়াতে বলেছেন, নিসাউকুম হারসুল লাকুম, তোমাদের স্ত্রীরা তোমাদের সন্তান উৎপাদনের ক্ষেত। আল্লাহ আমাদের স্ত্রীকে কি উৎপাদনের ক্ষেত বলেছেন? সন্তান উৎপাদনের। আরেক রকমের ক্ষেত আছে ফসল উৎপাদনের ক্ষেত, ওইখান থেকে বুঝে আসি। একটা কৃষকের যদি 4টা ক্ষেত থাকে, এক কৃষকে যদি 4 ক্ষেতে ফসল ফলায়, বলেন ফসলের ভাগাভাগি নিয়ে কি পরিমাণ ঝগড়া হবে? কেন কেন? মালিক একজন, ঝগড়া কার সাথে করব? কিন্তু ক্ষেত যদি একটা হয় আর গৃহস্থ যদি 4 জন হয়, আর 4 জনে মিললে যদি একটা তো ধরেন কথার কথা তরমুজ গাছ লাগাইলো, শত শত তরমুজ ধরলো, একদিন রাতের বেলায় শিলা বৃষ্টি হইয়া সবগুলি তরমুজ ভর্তা হইয়া গেল, কোন রকমে একটা তরমুজ রক্ষা পাইল।
গিরস কজন? ফসল কটা? এখন টুকরা করন ছাড়া তো বাগাবাগির কোনো উপায় নেই। টুকরাও যদি ছোটো বড় হয় তাহলে মারামারি ছাড়া কোনো উপায় নাই। ঠিক তেমনিভাবে তসলিমারে যদি তসলিমার দাবি মতো চার বেটার সাথে কাছে একসাথে বিয়া দেওয়া হয়, বলেন গিরস কজন, ক্ষেত কটা? ফসল ধরব এখালি কলার মতো না একটা তরমুজের মতো? ক তোর তরমুজটাই বাপ ডাকবো কারে? ক। এরপরে তোর তরমুজটারে ক টুকরা কইরা তোর কটা লাংরে দিবে কইয়া যা। এই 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 রক্তক্ষয়ী সংঘর্ষের হাত থেকে মহিলাদেরকে হেফাজত করার জন্য ইসলামে বিধান দিয়েছে, তুমি একের বেশি স্বামী রেখো না, তুমি ক্ষেত আর ওরা হইল কৃষক। আজও পর্যন্ত আমাদের বাংলাদেশে তসলিমার প্রেতাত্মার অভাব নাই। বাংলাদেশে তসলিমার প্রেতাত্মার অভাব নাই। এখনো যারা তসলিমার প্রেতাত্মা অন্তরে পোষণ করেন এদের উদ্দেশ্যে বলছি, আমি বেশ মনে হয় 10-12 বছর আগে এক পত্রিকা দেখছিলাম বাংলাদেশের একটা আদমশুমারির রিপোর্ট। তখন বলা হয়েছিল বাংলাদেশে 16 কোটি মানুষ আছে, এর মধ্যে 7.75 কোটি মানুষ হইল, 7.75 কোটি হইল পুরুষ আর 8.25 কোটি হইল নারী। 7.75 কোটি পুরুষ আর 8.25 কোটি নারী আছিল বাংলাদেশে প্রায় 10-12 বছর আগে। আজকাল আরও বেশি হয়েছে নারীর সংখ্যা। আমি তখন এই হিসাবটাই ধরে দিলাম। 7.75 কোটি পুরুষের কাছে 7.75 কোটি মহিলারে বিয়া দিলে প্রত্যেকটা পুরুষেই একটা কইরা বউ পাইবনি? পাইছে না পাইছে না? 7.75 কোটি পুরুষের কাছে 7.75 পুরুষের সংখ্যা তো 7.75 কোটি, তে 7.75 কোটি পুরুষের কাছে 7.75 কোটি মহিলারে বিয়া দিলে প্রত্যেকটা পুরুষে একটা করে বউ পাইব নি? পাইব। জামাই পাওয়ার বাকি থাকবো কতজন মহিলা? 50 লক্ষ। স্বামী পাওয়ার বাকি থাকবো কতজন মহিলা? 50 লক্ষ। ইসলামে যদি শুরু থেকেই একজন পুরুষকে একাধিক বউ রাখার বিধান দিত না, বর্তমান বাংলাদেশের 50 লক্ষ মহিলার কপালে জীবনে একটা স্বামীও জুটত না। এই তসলিমা, তোর মাথার মগজ গান্দা। এবার বলেন, বাংলাদেশে পুরুষের থেকে 50 লক্ষ মহিলার সংখ্যা বাড়ছে 1500 বছর আগে না বর্তমানে? আর ইসলামী বিধান একের বেশি বউ রাখার বিধান দেওয়া হয়েছে 1500 বছর আগে। তোমার দেশের বর্তমান সমস্যার সমাধান কোরআনে 1500 বছর আগে ইসলামে দিয়ে রেখেছেন। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। ইসলামের বিধিবিধান, মুহাম্মাদুর রাসূলুল্লাহর ইসলামের বিধিবিধান সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে ইসলামের বিধিবিধান বুঝার, মানব সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান এই মন মানসিকতা তৈরি করার সুমতি দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।